আমার অনেক আপু এবং ভাইয়া কমেন্ট করেন আমার বাসার এত sofa কভার আমি চেঞ্জ করি, সেগুলো আবার পরে কি করি। আচ্ছা, এগুলো আমি মাঝে মাঝে চেঞ্জ করে ব্যবহার করি, কারণ আমার sofa টা হচ্ছে কাস্টমাইজ করে বানানো। যদি বাজার থেকে রেডিমেড sofa আমার কেনা হতো তাহলে আপনাদেরকে আমি দিয়ে দিতে পারতাম, কারণ বাজারে কেনা সোফাগুলোর মেজারমেন্ট একই থাকে, কিন্তু যে সোফাগুলো কাস্টমাইজ করে বানানো হয় সেটার মাপগুলো এক হয় না।
সো
কি আর করা, নিজের sofa কভার নিজেরই ব্যবহার করতে হয়। যেমন আজকে আবারও চেঞ্জ করছি, এবার ব্যবহার করবো হচ্ছে পার্পল কালার sofa কভার। বেগুনি আমার খুবই প্রিয় কালার, এটা ময়লা হয় কম, ধোয়া লাগে কম। যদি এই সোফা কভার গুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি যতবারই ধর না কেন কোনো প্রবলেম নাই। অরিজিনাল তুর্কি ফেব্রিক দিয়ে বানানো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যেমন আজকের এই সোফা কভারটা আমি নিয়ে এসেছি, এই পেজটা আমি আমার ভিডিও ক্যাপশনে মেনশন দিয়ে রাখবো, আপনারা সেখানে নক করে যার যেমন কালার পছন্দ সেটা দেখে বা ছবি পাঠিয়ে অরিজিনাল turkey sofa cover নিয়ে নিতে পারবেন।
থেকে
এছাড়াও কমেন্টে আমি তাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন। অ্যাকচুয়ালি আমি প্রচন্ড শৌখিন গাইস, আমার নতুন নতুন জিনিস ছাড়া একদমই ভালো লাগে না। ফাইনালি আমার কাজ ডান, খুব সুন্দর লাগছে তাই না? ফার্নিচারের কালার বা নতুন কাভার চেঞ্জ করলে আসলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মানে নতুন নতুন একটা ফিল। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা এন্ড টেক কেয়ার।
আসে।